তো হুসাইনকে সমস্ত জগৎ আল্লাহকে ভালোবাসে, আর আল্লাহ কাকে ভালোবাসে? নবীকে। যে নবীকে আল্লাহ ভালোবাসে, যে নবী আল্লাহর মাহবুব, আল্লাহর হাবিব, সেই নবীর মাহবুব সত্তার নাম হুসাইন আর আহলে বাইত। সেই নবীর মাহবুব সত্তার নাম আহলে বায়াত আর হুসাইন। এক কথায় মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুরত আর সিরত, চরিত্র, আকৃতি আর প্রকৃতির সমাবেশের নাম, আকৃতি আর প্রকৃতির পূর্ণ আরেকটি প্রকাশের নাম, আরেকটি বিকাশের নাম, আরেকটি জলওয়ার নাম হুসাইন। মুহাম্মদুর রাসূলুল্লাহর আরেকটি মাযহারের নাম, আরেকটি বিকাশের নাম হচ্ছে হুসাইন। এটা কোনো মোল্লার মুখের বুলি নয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর সার্টিফিকেট। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইরশাদ করছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। হুসাইন আমার থেকে আর আমি নবী থেকে। খাতুনে জান্নাত এলেন, খাতুনে জান্নাত থেকে হুসাইন এলেন। হুসাইন আমার থেকে বোঝা সহজ, কিন্তু আমার নবী সেখানে ক্ষান্ত হননি। আমার নবী আরো এরশাদ করছেন, আমি হুসাইন থেকে। তার মানে হুসাইন আপাদ মস্তক মুহাম্মদুর রাসূলুল্লাহর জলওয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাযহার, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিকাশ। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত হুসাইন থেকে মাযহারে মুহাম্মদি বের হতে থাকবে। দুগ্ধ পুষ্য আলী আসগরকে কোরবান দিয়ে আল্লাহ, কোরবানির পশুর জন্য নির্দিষ্ট বয়স আছে, আর এই অবুঝ ছেলের কোরবানি তুমি কবুল করো। হেসে হেসে বলতে যিনি পারেন তার নাম কি? হুসাইন। হুসাইনকে উম্মতে মুসলিমার মাঝে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই, পড়ে না। হুসাইনকে মুসলিম জাতি নয়, অন্য অন্য ধর্ম অবলম্বীরাও চিনেন, জানেন। এবং হুসাইনে পাকের স্মরণে বিশ্ব মুসলিম মুসলমানদের 72-73 দল, যত দল উপদল হয়েছে, সবাই হুসাইনকে জানেন।
মানেন না, কেউ কেউ মানেন না, জানেন। আবার এই 72-73 দলের গুটি কয়েক দল ছাড়া অন্যান্যরা বিভিন্নভাবে, বিভিন্ন সিস্টেমে, বিভিন্ন কায়দায়, ভিন্ন ভিন্ন সিস্টেম আর কি, এক এক পক্ষের এক এক ধরনের সিস্টেম, কিন্তু হুসাইনকে তারা স্মরণ করে এক এক সিস্টেমে করে। এমনি তো মুসলিমদের নামাজে কি আছে? হুসাইন আছে। কিভাবে আপনারা জানেন? নামাজে হুসাইন আছে কিভাবে? নবীর উপর দরুদ পড়ার কথা নামাজে রয়েছে, তো নবীর উপর দরুদ কিভাবে পড়বে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা, এই আলে মুহাম্মদের মাঝে হুসাইন আছে।